মধ্যে অ্যাকশন বাড়বে। অ্যাকশন বলতে কি বোঝেন? যে যুদ্ধ করব? নো। আমরা বাংলাদেশি, আমাদের কাছে কিছু অস্ত্র আছে যেগুলো প্রয়োগ করলে ইন্ডিয়া যে কোনো সময় ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সে অস্ত্রগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস প্ল্যান অনুযায়ী প্রয়োগ করবে, আস্তে আস্তে, বুঝতে পারছেন? প্ল্যান অনুযায়ী, তাড়াহুড়া করবে না। সে তো মেধাবী, দেখেন নাই এই যে বাংলাদেশে যে প্রবলেমগুলো হয়েছে, দেখছেন না আপনারা যে বাংলাদেশে যে পরিমাণ প্রবলেম হইল, কখনো সে মানে ঘাবড়াই গেছে? কিচ্ছু হয় নাই কিন্তু। সে কিন্তু তার মতো ঠান্ডা ব্র্যান্ডে কাজ করে গেছে। শেখ হাসিনা হইলে প্রতিদিন সংবাদ সম্মেলন করতো, ডক্টর মোহাম্মদ ইউনূস একবার সংবাদ সম্মেলন করছে? করে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একবারও সংবাদ সম্মেলন করে নাই। সে কুল ব্র্যান্ডে কাজ করবে, যেটাতেই আসলে ইন্ডিয়া কোনো দোষ ধরতে পারবে না, কিছু করতে পারবে না। ওই যে আমি বলছিলাম না, সংখ্যালঘু যে ইস্যুটা আনছে, কয়েকদিন পরে সংখ্যালঘু ইস্যু এমনিতেই চলে যাবে, এমনিতেই মানে সংখ্যালঘু ইস্যু ইস্যুতে কাজ হবে না, এটা সুন্দরভাবে। কিন্তু ইন্ডিয়া একটা ভালো কাজ করছে, এটা বলতে হবে, ধন্যবাদ দেওয়া যায়, আওয়ামী লীগকেও ধন্যবাদ দেওয়া যায় এটার জন্য। সেটা হচ্ছে ঢাকাতে যে পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এই রিক্সা চালকের ঝামেলা, কলেজে কলেজে ঝামেলা, এই ঝামেলাগুলা কিন্তু এই সংখ্যালঘু ইস্যু আসার পরে চলে গেছে। ঢাকাতে কোনো ঝামেলা কিন্তু এখন নাই এই মুহূর্তে। কিন্তু মেন টার্গেট ছিল আওয়ামী লীগের প্লাস ইন্ডিয়ার ঢাকাটাকে অশান্ত করা, মানে একেবারে ঢাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করা, এইটা সারা বাংলাদেশে ছড়াই পড়বে। কারণ ঢাকায় তো মেন, যদি ঠিকমতো করে অফিস করতে না পারে তাহলে কিভাবে কাজ করবে? জিনিসপত্রের দাম তো এমনিতেই বেড়ে যাবে। তো দেখেন সব কিছু তো আমরা বারবার করে বলতেছি যে আমাদের সাথে আল্লাহ ছিল। এই দেখেন একেবারে কি হইল, এই ঝামেলাটা চিটাগাঙে চলে গেল। সারা বাংলাদেশে কিন্তু কোনো ঝামেলা নাই এখন এই মুহূর্তে, একদম ঠান্ডা। শুধু আমাদের স্নায়ু যুদ্ধ চলতেছে ইন্ডিয়ার সাথে, মানে ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ চলতেছে, অনলাইন যুদ্ধ, অস্ত্র নিয়ে যুদ্ধ না কিন্তু। এখন আপনারা বলতে পারেন যে অ্যাকশন কিভাবে বাড়বে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতা গ্রহণের আগেই বলছিল যে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলে এটা ছড়িয়ে পড়বে সেভেন সিস্টার মায়ানমারে, এটা বলছিল কিন্তু। তো এখন ইন্ডিয়াকে কাবু করতে হইলে তো মানে আমাদের যুদ্ধ করার প্রয়োজন নাই। এই যে আমাদের লালমনিরহাটে যে মানে বিমান ঘাঁটি হইতেছে, এটা হয়ে যাক, তারপরে যে আমাদের যে মানে তিস্তা ব্যারেজ আছে, ওইটা আমরা চায়নারাতে করাই দিলাম, চায়নারাতে করাই দিলাম ওইটা। তারপরে হচ্ছে আপনার পাকিস্তানের সাথে সুন্দর সম্পর্ক করলাম, তখন ইন্ডিয়া কি করবে বলেন? এই যে কেবল তো পাকিস্তানের সাথে ভিসা ফ্রি হয়েছে, বিমান চালু হবে কয়দিন পরে। তারপরে হচ্ছে এখন একটা মানে জাহাজ আসতেছে, একটা এমন হবে প্রতিদিন জাহাজ আসবে। বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস যা লাগে সব আমরা ইসের থেকে আনতে পারবো, পাকিস্তান থেকে আনতে পারবো। সে পরিবেশ পরিস্থিতি তৈরি হইতেছে, অল্প দিনে দেখবেন সেরকম অবস্থায় চলে যাবে বাংলাদেশ, অল্প দিনে, বেশি দিন লাগবে না, কিন্তু সেই পথেই যাচ্ছে। কিন্তু এই যে একজন কমেন্ট করছে, আপনারা মতামত দেন, আমি সেটা নিয়ে কথা বলবো। একজন বলছে যখনই ভারত বাংলাদেশ নিয়ে, লোকমান ভাই লোকমান ভাই মূল্যবান একটা কমেন্ট করছে, লেখছে যখন ভারত বাংলাদেশ নিয়ে সমালোচনা করবে তখনই বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে আছে এবং এগিয়ে যাচ্ছে। Hundred percent right, hundred percent right. আমরা এই কথাটাই বলি যে ভারত যখন সমালোচনা করবে তখন বুঝে নিতে হবে যে বাংলাদেশ সঠিক পথে আছে। আপনার কথায় আমি একমত, বুঝছেন? আপনার কথায় আমরা আমি একমত যে বাংলাদেশের ভালোটা ওরা সহ্য করতে পারতেছে না, এই জন্য ওরা সমালোচনা করতেছে, বাংলাদেশ নিয়ে কথা বলতেছে। একজন লেখছে, ফারহান আহমেদ জয় লেখছে, শুনলাম চীন রাশিয়া আমাদের দেশকে নিয়ে ভারতের মতো গুজব নিউজ করে। ও, বুঝতে পারিনি ভাই, সরি। না না, চীন চায়না তো এই মুহূর্তে ভারতের মতো পাগলামি করতেছে না, because of কারণ আছে, কারণ চায়না তো চায় যে বাংলাদেশে ইন্ডিয়ার আধিপত্য কমে যাক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক। One man one man army লেখছে ভাই ঈদ মোবারক। হ্যাঁ, এই মানে বাংলাদেশের যুবরাজ জিতছে নিয়ে কিছু বলেন। Thank you, এটা নিয়ে কথা বলতে চাইছিলাম। এটা আমাদের অনেক বড় একটা খুশির সংবাদ যে আমরা ভারতের সাথে একটা বিজয় ছিনিয়ে আনতে পারছি। আপনার অনেকেই কমেন্ট করতেছেন। আচ্ছা, আমি এক ইয়া ভাই, ওয়ান ম্যান আর্মি ভাইয়ের কমেন্টটা পড়ছি, জিতেছে সেটা নিয়ে কিছু বলেন। বললাম যে ঈদ মোবারক। চীন রাশিয়া না ভাই, এটা আমি চীনেরটা বিশ্বাস করি না ভাই, আপনার ভিডিও তো মুসলিম নির্যাতন করে ভাই। আচ্ছা আচ্ছা, সরি। যখন ভারতে বাংলাদেশ নিয়ে সমালোচনা করবে তখন, হ্যাঁ এটা বলছি। একজন লেখছে আছে ইন্ডিয়ান, ইন্ডিয়াকে ক্রিকেটে ভরে দিছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই ভালো আছি। আল্লাহ আকবার। চীন পাকিস্তানের সাথে আমাদের সাবমেরিন জোট। হ্যাঁ, এখন যেটা বলতেছিলাম যে আমরা কি করতে পারি, হ্যাঁ কমেন্ট করেন, আমি পড়ার চেষ্টা করব। আপনার এখন আমরা কি করতে পারি, পাকিস্তানের সাথে সামরিক চুক্তি মানে চুক্তি করতে পারি, আমরা পারমাণবিক অস্ত্র আনতে পারি পাকিস্তান থেকে। এখন ওরা শেখা ইন্ডিয়া তো বলতেইছে যে আমরা পদ্মার পরে একটা মিসাইল সিটি করব। হ্যাঁ, আমরা মিসাইল সিটি করতে পারি। তারপরে হচ্ছে আমাদের ড্রোন আছে ছয়টা অলরেডি আমাদের কাছে আছে, এই ড্রোন সবগুলা নিয়ে আসতে পারি। ড্রোনগুলা এনে তারপরে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের জেদ সম্বন্ধে ধারণা নাই তো, ফারাক্কা বাঁধ বাদ চায়নাকে দিয়ে দিল অবাক হওয়ার কিছু নাই। যে ফারাক্কা যে বাঁধের কাজ চায়নাকে দিয়ে দিল অবাক হওয়ার কিছু নাই, এটাও হইতে পারে। তো আমাদের কথা হচ্ছে আমরা মারামারি করব না।
Thank you Sulaiman Parvez ভাই, thank you. স্বপ্নের বাগান টিভি। আচ্ছা, আমি কমেন্ট পড়বো, লাস্টে কমেন্ট পড়ার চেষ্টা করবো, আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, আমি লাস্টে কমেন্ট করব। যাই হোক, আপনাদের কমেন্ট পড়তে যাই আমি টপিক থেকে চলে যাচ্ছি। আমার কথা হচ্ছে আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করব না। ইন্ডিয়ার ভাই এত বড় মানে সে সামরিক বাহিনীর সাথে আমরা যুদ্ধ করব না। আজকে দেখলাম ইন্ডিয়ার এত বড় সামরিক বাহিনী, একটা নিউজ দেখলাম যে ইন্ডিয়া মানে সৈন্যরা ঠিকমতো খাইতে পারতেছে না, এটা দেখলাম। এখন ভাই তোমাদের কথা আমি একমত যে অনেক বড় সামরিক বাহিনী আছে, হ্যাঁ অনেক বড় সামরিক বাহিনী আছে, তোমাদের অস্ত্র আছে, কিন্তু সব তো আর বাংলাদেশে প্রয়োগ করতে পারতেছে না। তোমরা বাংলাদেশে সর্বোচ্চ গেলে সর্বোচ্চ তোমার ইউজ করতে পারবা কত, দেড় থেকে দুই লাখ সৈন্য ইউজ করতে পারবা বাংলাদেশে যুদ্ধ করতে চারদিক দিয়ে। তো দেড় থেকে দুই লাখ যদি যুদ্ধ ইন্ডিয়া যদি আমাদেরকে সৈন্য যদি আমাদের দেশে নিয়ে আসে, বাংলা বাঙালিদের সব থেকে বড় সাফল্য কি জানেন? বাঙালিরা কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করে। ওই যে কুড়িগ্রামে একটা সীমান্তে, বুড়িমারি না কি সীমান্তের নাম ভুলে গেলাম, ওই সীমান্তে একটা যুদ্ধ হয়েছিল বাংলাদেশ আর ইন্ডিয়ার প্রথম। সেই সীমান্তে এখনো দেখবেন দেওয়ালের গায়ে গুলির চিহ্ন আছে। সেই যুদ্ধে মাত্র ইন্ডিয়ান মারা গেছিল, বাংলাদেশি মারা গেছিল তিনজন, ইন্ডিয়ান মারা গেছিল সতেরো জন। বাংলাদেশের ভিতরে জায়গা দখল করতে আসছিল, পরে পেদানি খেয়ে সতেরো জন মারা গেছিল, ঠিক আছে, পেদানি খেয়ে পরে চলে গেছিল। বাঙালিরা মারা গেছিল মাত্র তিনজন। কেন জানেন? কারণ ওই ওই এলাকার যে লোকজন ছিল বাঙালি, সবাই সাহায্য করছিল। তো বাংলাদেশে, হ্যাঁ বড়াইবাড়ি, হ্যাঁ thank you thank you Imdadul ভাই, বড়াইবাড়ি সীমান্তে ওই ওই বাংলাদেশে যুদ্ধ করতে আসলে বাংলাদেশের সেনাবাহিনী যাই থাক, দেখবা দশ কোটি হয়ে গেছে জনগণ, ঠিক আছে। তো এই ভয় বাঙালির দেখায় লাভ নাই। বাঙালি যুদ্ধ করে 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 আজকের এখানে আসছে। বাঙালি যুদ্ধের ভয় পায় না রে ভাই, বাঙালি যুদ্ধের ভয় দেখায়ও না, ঠিক আছে। এজন্য বাঙালিরা এইসব ভয় দেখায় লাভ নাই। তোমরা দুই লক্ষ সৈন্য আনতে পারবা, কারণ তোমাদের সৈন্য যদি বারো বারো লাখ হয়, চায়নারা দমন করতে কিছু রাখছো, তারপরে তোমার পাকিস্তানের সাথে মোকাবেলা করতে কিছু রাখছো, তারপরে তোমাদের ভিতরে যে বিদ্রোহী গোষ্ঠী, তোমাদের ভিতরে যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদেরকে দমন করার জন্য রাখছো। তো বাংলাদেশে তো সবাই আনতে পারতেছো না। বাংলাদেশে যদি সবাইকে নিয়ে আসতে পারতো তাহলে একটা কথা তো, কিন্তু বাংলাদেশে সবাইকে তো আনতে পারবো না। সেক্ষেত্রে তোমরা তো দুর্বল, বাংলাদেশে যুদ্ধ করে পারবা না। চ্যালেঞ্জ করে বলতে পারি, যুদ্ধ করে পারবা না। বাংলাদেশে যদি যুদ্ধ করো, সামরিক মানে বাহিনী হামলা করো, টিকতে পারবা না। কারণ বাংলাদেশের জনগণ মরতে মরতে মরা শিখে গেছে, বুঝতে পারছো? এই শেখ হাসিনা কিন্তু একদম বিদেশিরা যেভাবে আক্রমণ করে সেরকম যুদ্ধের প্রস্তুতি নিয়েও টিকতে পারে নাই, বুঝছো? একটা দেশে আর একটা দেশের উপর যখন হামলা করে যেভাবে প্রস্তুতি নিয়ে, যেভাবে প্রস্তুতি প্রস্তুতি নিয়ে ইয়ে মানে যুদ্ধ করে, সেম প্রস্তুতি কিন্তু শেখ হাসিনা নিয়েছিল বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, টিকতে পারে নাই। উনিশশো একাত্তরে পাকিস্তান টিকতে পারে নাই। এখন বলতে পারে যে ইন-, ইন্ডিয়ানরা সাহায্য করছে, হ্যান করছে ত্যান করছে। আরে ভাই, ইন্ডিয়া না আসলেও আমরা স্বাধীন হইতাম। ইন্ডিয়া সাহায্য করছে কেন? ইন্ডিয়া কেন সাহায্য করছিল? ইন্ডিয়া সাহায্য করছিল একটা কারণেই, যে এখানে যদি বাংলাদেশ আর পাকিস্তান এক থাকে তাহলে তো ওদের মাথা ব্যথা, ওরা তো মনে করেন যে ঠিক মতো মানে খাইতেও পারবে না। এখন এক বাংলাদেশের শেখ হাসিনার তাড়াই দিয়েছি, বাংলাদেশের যে সরকার ইন্ডিয়াটা দেখতে পায় না, তাতে ইন্ডিয়ার মনে করেন খাওয়া নেওয়া বন্ধ হয়ে গেছে। এই যে বড় বড় করে কথা বলছিল যে আমরা চিকিৎসা দিব না, আমরা হোটেলে কাউরে উঠাবো না, হ্যান ত্যান, ভাই সাত দিন না যাইতেই ইন্ডিয়ার সাত দিন যায় নাই যে ওরা বলছিল যে আমরা কোনো বাংলাদেশিদের বাংলাদেশিদের হোটেলে নিব না, সাত দিনও হয় নাই। বিশ্বাস করেন, দেখলাম কালকে নিউজে কান্নাকাটি শুরু হয়ে গেছে। হোটেল মালিকরা বলতেছে, হ্যাঁ হোটেল মালিকরা বলতেছে কি যে আমরা সব ধরনের সেফটি সেফটি দিব, ওদেরকে আসতে বলেন। মানে হোটেল মালিকরা সেফটি দিবে বাঙালিদের। তাহলে চিন্তা করেন যে ওই দেশের মানে পশ্চিমবঙ্গের যারা লাফাইতেছে, যে হোটেল ব্যবসায়ী যারা, ওরা আসলে বাংলাদেশ ছাড়া চলতেও পারে না, বুঝতে পারছেন? ওরা বাংলাদেশ ছাড়া চলতেও পারে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাঙাল বাঙালি যদি ইন্ডিয়াতে না যায়, আপনি দেখেন না ইন্ডিয়ার যারা আছে ওরাই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। যে মাটা মোটা শম্ভু আছে না, ওই শুভেন্দু, ওই শুভেন্দুর কথা শুনে হলো ওইখানে পশ্চিমবঙ্গের হিন্দুরা একটু লাফালাফি করছে। মূলত বাংলাদেশে তো কিচ্ছু হয় নাই। বাংলাদেশে যেটা প্রচার করতেছে ওই যে রিপাবলিক বাংলা, পাগল বাংলা, এরা সব হচ্ছে আপনার ফেক নিউজ প্রচার করতেছে। বাংলাদেশে কেউ কিছু হয় নাই। আমি আপনি তো দেখতেছি না বাংলাদেশে কিছু হয় নাই, দেখতেছি না, কিচ্ছু হয় না বাংলাদেশে। আমরা কি আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমি তো এখন বাংলাদেশে, আমি না ছিলাম বাইরে, আমি তো বাংলাদেশে, আমি তো দেখতেছি কোথায় কোথাও কোথাও কিছু কিছু হচ্ছে না। কিন্তু টিভি চ্যানেলে এমনভাবে প্রচার করতেছে যে বাংলাদেশে অনেক কিছু হয়ে যাচ্ছে। মেন কথা হচ্ছে কিচ্ছুই হয় নাই বাংলাদেশে, কিচ্ছুই হয় নাই। এখন এই যে আমাদের দেশে আমরা কোথায় আমরা কোথায় কি করতেছি না করতেছি, আমরা ড্রোন উড়াই, আমরা বিমান ঘাঁটি করি, আমরা সামরিক মানে মিসাইল সিটি করি, এটাতেও তাদের সমস্যা। কিরে ভাই, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আপনি দেখেন নাই উত্তর কোরিয়া মানুষ খাইতে পারে না, ও পারমাণবিক অস্ত্র বানায় বসে থাকে। কেন পারমাণবিক বোমা বানায়? এই জন্য যে ওদেরকে কেউ কিছু বলতে পারবে না। তো ওই যে আমির হামজা একটা কথা বলছিল না, সরি আবু ত্বহা আদনান বলছিল যে বাংলাদেশের এখন মিনিমাম পঞ্চাশটা মানে পারমাণবিক অস্ত্র থাকা উচিত ছিল বাংলাদেশের। তা আমরা তো ভুল করছি, কারণ ভুল করার কারণ আছে, কারণ গত তিপ্পান্ন বছর তো আমরা ইন্ডিয়ার দাসত্ব থেকে বের হইতে পারি নাই। গত তিপ্পান্ন বছর স্বাধীনতার পরে আমরা তো ইন্ডিয়ার দাসত্ব থেকে বের হইতে পারি নাই। সেই ক্ষেত্রে আমরা চাইলেও আমরা একটা পারমাণবিক অস্ত্র বোমা তৈরি করতে পারি নাই, কিন্তু এখন করতে হবে। ভাই, একটা পারমাণবিক বোমা বানাইতে কয় টাকা লাগে? পাকিস্তানকে আমাদের দেশ থেকে অনেক ভালো বলেন? পাকিস্তানকে আমাদের থেকে অনেক ভালো না তো? পাকিস্তান করতেছে না। আমাদের দেশ থেকে লাস্ট সাড়ে পনেরো বছর যে পরিমাণ টাকা পাচার হয়ে গেছে, এই টাকা দিয়ে কি বলবো, এ টাকাতে কী করা যায় চিন্তা করেন। মিসাইল সিটি, বাংলাদেশের নিচ দিয়ে মিসাইল সিটি করা যেত সব, বুঝতে পারছেন? তো করে নাই তো, এটা তো ইন্ডিয়া করতে দিবে না, কারণ এটা তো ইন্ডিয়ার জন্য হুমকি। কারণ বাংলাদেশের অবস্থান ভূ রাজনীতিকে সব থেকে গুরুত্বপূর্ণ বা ইন্ডিয়ার জন্য সব থেকে গুরুত্ব। এখন মনে করতে পারেন সেভেন সিস্টার গেলে তো ইন্ডিয়া তো আরও কত বড় দেশ, কি হয়েছে? সেভেন সিস্টার যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে ইন্ডিয়া ভেঙে চুড়ে চুরমার হয়ে যাবে। কারণ ইন্ডিয়া হচ্ছে এমন একটা দেশ যেখানে বিদ্রোহী গোষ্ঠীর অভাব নেই। এ দেখেন নাই খালিস্তানে যে আমরা পতাকা পড়াইছি, আমরা পতাকা পায়ের নিচে দিছি, ওদের সমস্যা। ওরা এটা তো, এটার পক্ষে আমি না, কোনো পতাকাকে পায়ের নিচে দিয়া পড়ানো এটার পক্ষে কিন্তু আমি না। কিন্তু কথা হচ্ছে যে তোমার পতাকা আমরা পায়ের নিচে দিলাম, কষ্ট লাগলো, কিন্তু তোমাদের ইন্ডিয়ান নাগরিকরাই তো পায়ে পড়াইতেছে পতাকা। কানাডাতে পড়াইছে না খালিস্তানের ওরা, কানাডাতে তোমাদের পতাকা পড়াইছে না, ইন্ডিয়ান হয়ে ইন্ডিয়ার পতাকা পড়াইতেছে। তো এরকম বিদ্রোহ গোষ্ঠীর অভাব নাই ইন্ডিয়াতে। যখন সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে তখন এই ভারত, ভারতবর্ষ ভেঙে চুরমার হয়ে যাবে। বিভিন্ন রাজ্য বলবে আমাদেরকে আলাদা রাষ্ট্র দাও, কিছু করার থাকবে না, বুঝতে পারছেন? এই জন্যই ইন্ডিয়া বাংলাদেশ বাংলাদেশকে খুব গুরুত্বপূর্ণ মনে করে। শেখ হাসিনা তো সব কিছু দিচ্ছে, এই জন্য দেখেন আর সাড়ে পনেরো বছরে কোনো কথা নাই, কিচ্ছু বলে নাই, এই যে এতদিন কিচ্ছু বলে নাই, কিন্তু এখন না ভাই, এটা তো আপনারা ভালো করে জানেন। সরি, নেট প্রবলেম হয়েছিল, এটার জন্য সরি আমি। হ্যাঁ, ওই যে একজন লেখছে কৌশিক কারার ভাই যে হ্যাঁ এটা কানাডাতে ওরা হচ্ছে খালিস্তানে ওরা কিন্তু আপনার ইন্ডিয়ার পতাকায় পোড়াইছে, এটা আপনারা সবাই জানেন। নেট নেটের প্রবলেম হইলে কি জন্য I don't know. তো আপনার মতামত দিলে আমি এটা উত্তর দিতে পারবো, সমস্যা নাই। তো মেন কথা হচ্ছে যে ইন্ডিয়া আমাদেরকে ভয় এই জন্যই পায়, কারণ ভৌগোলিক অবস্থানে বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গাতে, ঠিক আছে? এই জন্য এই জন্য ইন্ডিয়া চাইবে না বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াইতে, কারণ যুদ্ধ জড়াইলে ইন্ডিয়ারও ক্ষতি হবে। ইন্ডিয়ার যে বিদ্রোহ গোষ্ঠী আছে ওরাও মনে করেন লাফালাফি করবে আমাদের আলাদা রাষ্ট্র দেবো। ইন্ডিয়া পড়ছে ভাই মানে <laughs> ত্রিপাপের মানে ত্রিপাপের জ্বালা না কি বলে এটাকে গ্রাম্য ভাষায় বলে, সেটা হচ্ছে খুব বিপদে পড়ছে ইন্ডিয়া। দেখেন চায়না এত বড় একটা রাষ্ট্র, চায়নাতে বিদ্রোহ গোষ্ঠী নাই। এই রাশিয়া এত বড় একটা রাষ্ট্র, রাশিয়াতে বিদ্রোহ গোষ্ঠী নাই। তারপরে কানাডা ওখানেও নাই। তারপরে হচ্ছে আপনার আমেরিকা নাই। কিন্তু ইন্ডিয়াতে সমস্যা। ইন্ডিয়াতে সমস্যা কেন হবে না ভাই? ইন্ডিয়ার আশেপাশের একটা দেশের সাথে ইন্ডিয়ার ভালো ভালো সম্পর্ক আছে বলেন তো? দেখান তো আপনি এই দক্ষিণ এশিয়ার একটা রাষ্ট্রের সাথে ইন্ডিয়ার সম্পর্ক আছে, একটা রাষ্ট্র যদি দেখাইতে পারেন কথাই বলবো না, আর ক্যামেরার সামনে আসতাম না, ভিডিও বানাইতাম না। একটা রাষ্ট্রও নাই যে যেটার সাথে যেটার সাথে আপনার ইন্ডিয়ার সম্পর্ক আছে। বাংলাদেশ শেখ হাসিনা তৈরি করে রাখছিল, কিন্তু বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে পছন্দ করতো না। দ্বিতীয়ত মায়ানমার, সেখানেও একই অবস্থা, পছন্দ করে না। ভুটানের মতো দেশ, সেটাও ইন্ডিয়াকে পছন্দ করে না। তারপরে হচ্ছে নেপাল পছন্দ করে না। তারপরে পাকিস্তান, তারপরে চায়নার কথা তো বাদই দিলাম। আফগানিস্তান, ইরানে যান, ইরান যান, কোনো দেশ কি তারা পছন্দ করে? এই দক্ষিণ এশিয়ার একটা দেশও, এই শ্রীলঙ্কা, মালদ্বীপ, একটা দেশও ইন্ডিয়াকে পছন্দ করে না। আমি আবার বলি, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, তারপরে Myanmar, Pakistan, China, Nepal, Bhutan, Afghanistan, Iran, এই দক্ষিণ এশিয়ার একটা দেশের সাথেও ইন্ডিয়ার সম্পর্ক ভালো নাই, একটা দেশের সাথেও নাই। বুঝতে পারছেন? তো আমার কথা বাংলাদেশের সাথে ছিল, আর বাংলাদেশ সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল, ওই ওইখানে সম্পর্ক না থাকলেও কিছু যায় আসে না। যে সব দেশের সাথে সম্পর্ক না থাকলেও কিছু যায় আসে না, কিন্তু বাংলাদেশ তো গুরুত্বপূর্ণ একটা জায়গাতে।